তো গাইস, আজকে আমরা যাচ্ছি হলো একটি গরুর খামারে, অনেক বিখ্যাত একটি খামারে। তো ওইখানে যে আপনাদের দেখাবো এবং চলেন আপনারা ওইখানে যাই দেখাবো। সো গাইস, এখন আমরা নৌকা থেকে নামলাম এবং আজকে প্রচুর বাতাস এখানে। এন্ড এখন বেশি কথা না বলে আপনাদের সাথে দেখা করতেছি ওই গরুর খামারের সামনে গিয়ে। বাই। সো গাইস, এখন আমরা আসলাম এই খামারের ভিতর এবং আসতেই এই গরুটা সোল্ড হয়ে গেছে, কিন্তু এটা সবচেয়ে বড় গরু হচ্ছে এখানের এটাই। এবং ওইখানে এটা পুরো দেখো ভালোভাবে যে এটা কেমন। ভাই, এই সাইড আসো, এই সাইড আসো। এটা মাথা, এটাও মনে হয় এটা আমার চেয়ে বড়, কড়া একটা গরু গাইস। আর এখানে আরো অনেক গরু আছে, আপনাদেরকে ওই সাইড নিয়ে যে আমি দেখাচ্ছি। এখানটা ঢুকি, এখানটা ঢুকতে ভয় লাগে আমার, কেন জানি জানি না। বড় বড়। এই সাইডটা একটু দেখাও। সবগুলো গরুই গাইস বিশাল বিশাল এখানে। আর কোথায় যেন একটা কিউট বাচ্চা গরু আছে, ওইটা দেখে আসো। এই যে গাইস দেখেন বেবি গরু। কেন? এখানে দেখো।
অনেক বড় গরু। এখানে গাইস দেশি গরু, অস্ট্রেলিয়ার গরু এবং পাকড়া গরু, সব রকমের এখানে গরু আছে। এন্ড গাইস আমার এখন ভয় লাগতেছে এখানে। এই গরুটা এখান থেকে আরো বেশি বড় লাগতেছে, দেখো। এখন মনে হয় আপনারা ভিডিওটা বুঝতেছেন না, আসলে এটা অনেক বড়। এটা বডি বিল্ডারের মতো লাগতেছে গরুটি, বডি বিল্ডার সাইজ গরু। এখান থেকে আপনারা গরু নিতে পারেন, অনেক ভালো পরিমাণে গরু আছে এখানে, আপনারা দেখে দেখে চুজ করে নিতে পারেন।
তাজা সুঠামদের গরু,
তাজা তাজা গরু এখানে সব। হ্যাঁ গাইস, ওইখানে অস্ট্রেলিয়ার গরুগুলি সব।
অস্ট্রেলিয়ান গরু হোক আর দেশি গরু হোক, যাই হোক সব হলো সুঠামদের।
হ্যাঁ, সুটামদের
সুঠাম।
সুটামদের গাইছে গরু। গাইছে এখানে গরুটা মারামারি করতেছে, মারামারি সিনটা একটু দেখা দিয়ে আসো। ওরে আল্লাহ, এই মারামারি সিন দেখাও, সামনে যাও একটু। এই যে গাইস দেখেন এখানে আরো বড় বড় তাজা তাজা গরু আছে। ওয়াও সেই। এন্ড গাইস বাইরে একটা মহিষ আছে, ওইটা আপনাদেরকে দেখাই আসেন।
এই দেখেন এদিকে সব গরু আছে, এই দেখেন। হ্যাঁ, এত সুস্থ গরু দেখেন কেমন মানে লাফালাফি করতেছে, মারামারি। আবার দেখেন এদিকে দুধও আছে, একদম ফ্রেশ দুধ, আমাদের সামনে ইয়া করতেছে গরুর দুধ।
কেরানীগঞ্জের সামনে যা থাকে তারা নিতে পারবে।
হ্যাঁ, কেরানীগঞ্জের সামনে যারা আছে তারা এই দুধগুলা সংগ্রহ করতে পারবো দিক থেকে, তাজা দুধ একদম।
তো গাইস দেখেন এখানে আমি যা দেখলাম একটি বেবি কিউট গরু। তো এই দেখেন আমাদের কিউট গরু। এখন আপনাদেরকে দেখাবো আমি অনেক সুন্দর একটি মহিষ, যেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। আসেন।
এখানে গাইস হাঁসও আছে যারা নাকি দুষ্টামি করতেছে এখন। মাশাআল্লাহ অনেক সুন্দর হাঁস। ওই যে গাইস মহিষ বুঝে গেছে যে আমরা ভিডিও করতেছি, ওই দেখতেছে নাকি যে কি করতেছি। এটা কি পাগলা নাকি আবার?
হইতে পারে, কারণ এক সাইডে বাঁধা।
হ্যালো মহিষ, তুমি কিছু বলতে চাও? কিছু বলবা?
মুড মনে অফ মনে হয় মহিষের।
আরে মহিষ হাসতেছে না।
ঠিক আছে,
ওই সাইডে আরো গরু আছে, আমি তো দেখি না ওইটি।
কালার সুন্দর ওইটা, দুইটা আনকমন কালার হয়েছে।
হ্যাঁ ওইটি আপনারা মানে হ্যাঁ আপনারা দেখে দেখে আর কি নিতে পারবেন এখানে যদি আসেন। ওই যে পোস্টারটা দেখাইছি, আরেকবার দেখে নেন।
এই যে একটা বাচ্চা আছে এদিকে, বাচ্চা না এটা বড়ই আর কি বলা যায়, একটু ছোট সাইজ জাতের।
হ্যাঁ কেরানীগঞ্জে আপনারা আসলে পেয়ে যাবেন,
এটা কিন্তু বিক্রি হয়নি।
নোয়াবাজার কলেজের মাঝামাঝি।
নয়া বাজার না, নয়া বাজার কলেজের একটু আগে।
হ্যাঁ নয়াবাজার কলেজের একটু আগে। গাইস
এই যে সাইনবোর্ডটা দেখা যায় আপনারা দেখলে চিনবেন, বাইরে বাইরে দেখলে চিনবেন।
এটা কি মেয়ে গরু লাগতেছে? হ্যাঁ এটা বাইরে একটু দেখা দিছি। এই ওই সাইডে আরো গরু আছে দেখি। এন্ড গাইস এখানে মুরগিগুলি অনেক, মানে মুরগিগুলি অনেক কিউট কিউট। এটা কি মুরগি জানি
সিল্কি হ্যান বলে মনে হয়, ব্রাহ্মা মুরগিও বলে।
মনে হয়? কোথায় বড়টা কোথায়? এই ওইটা কি ছাড়া
হ্যাঁ বাচ্চাগুলি তো ছাড়াই থাকে।
দৌড়ে আসলে?
না না কি করবো তোমার এটা, ওই যে ইটা দেওয়া হয়েছে ইয়া করে রাখছে দেখুন, ওই যে সিল্কি হ্যান
সিল্কি হ্যান, ওয়াও মোরগ।
মোরগ, এটা
হ্যাঁ সিল্কি হ্যান,
ব্রাহ্মা মুরগিও বলে। এই যে কবুতরও আছে, এগুলো না দেখালে চলে, এটা অপারেশন দিয়েছে তো।
কবুতর আছে এখানে। এন্ড এখানে দেখেন আরো কত কিছু। এই ওইটা কি গরু? এটা ছোট ছোট
এগুলি গরু বেশি গরু।
দেশি গরু।
হ্যাঁ
ওই ওই যে ওইটা
কোনটা
দেখতেছি দাঁড়াও,
পরে ঢুকে, পরে ঢুকে।
এটা বিটে আছে আরো।
এদিকে আছে,
এটা বিটে গেছে, আপনাদেরকে একটু পরে দেখাইতেছি। এন্ড এখানে আরো অনেক গরু আছে, দেখা শেষ করতে পারবো না আপনাদেরকে, অনেকগুলি আছে।
গরুগুলো কিন্তু আগে নিতে হবো, কারণ বেশি
গাইস বয়সটা বুঝতেছি না, আমার দিকে শুধু তাকায় আছে, দেখতেছে কি করতেছি। মহিষটা দেখো তাকাই আছে, মহিষ মহিষ।
তাকেই থাকে। আর এই যে ঈদের আগে আগে সংগ্রহ করতে হবো, কারণ শেষ, বেশিরভাগ গরু কিন্তু শেষ, বেশিরভাগ গরু বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঈদের আগে আগে আপনাদেরকে নিয়ে নিতে হবে,
আমার কিছু আছে
জলদি আসতে হবে আপনাদেরকে। অনেক ভালো ভালো গরুগুলো আছে এখানে এখনো।
আপনার এদিকে যা গরু দেখতেছেন বেশিরভাগই এদিকে সোল্ড আউট, বেশিরভাগই গরু সোল্ড আউট গরু।
হ্যাঁ গাইস তাহলে আপনারা জলদি আসুন এবং এখান থেকে গরুগুলো নিয়ে যান, এলে সব শেষ হয়ে যাবে।
মিস করবেন,
হ্যাঁ মিস করবেন, সুন্দর সুন্দর গরুগুলি মিস করে ফেলবেন।
সুস্থ সবল,
হ্যাঁ ওইটা কিন্তু সোল্ড হয় নাই গাইস, ওই যে খাচ্ছে যেটা,
ওটা সোল্ড আউট।
না না সোল্ড হয় নাই। এই যে মাঝখানেরটা, এটা চাইলে আপনারা এখন নিতে পারেন।
দেখেন এদিকে আরো গরু আছে, যেমন এই গরুটা দেখো অনেক মানে যেমন কালার সুন্দর, চোষটা দেখো, মানে চোষ মানে হলো যে পিঠের উপরে উঁচা যে অংশটা, ওটার নাম হলো চোষ। আর দেখো কালারটা দেখছো, কালারই তো কোরবানি কোন সময় নেই, কোরবানি হিসাব করতে কালার পছন্দ দেবো। আবার দেখো মাংস টাইট অনেক, মানে একদম সুস্থ সবল, ভালো মানের খাবার দেওয়া, উন্নত মানের খাবার। এই যে আরো আছে সামনে, এই যে যেমন এই যে এটা, এই সব দেশি গরু, দেশি গরু মানে একদম মানে সুস্থ সবল, মানে এদিকে যারা না আসবো ওরা বুঝতে পারবো না গরুগুলা কত ভালো। মাইক্রোফোনের চাপ লাগছে। মানে এই জায়গায় গরুগুলা যে কত সুস্থ সবল, যে না আসবোই বুঝবো না কোনো সময়। এখানে আইসা দেখবেন, দেখা পছন্দ হইবেন, মানে করবেন পছন্দ, পছন্দ করে নিয়ে যাবেন, দেখা নিয়ে যাবেন গরু আপনাদের পছন্দ যদি পছন্দ হয়, আপনারা চাইলে আপনাদের বের করে দেখাবো বাইরে, এদিকে বাইরে জায়গা আছে, আপনারা চেয়ারে বসে সুন্দরভাবে একদম ফ্রেশ ভাবে লাইট আছে, সুন্দর লাগবে গরু, নিয়ে যাবেন বাসায়। আর আপনারা একটু জলদি আসার চেষ্টা করবেন, কারণ খালি এটা না যে যে কোনো গরুর খামারে কোরবানির আগে আগেই শেষ হয়ে যায় গরু। যেমন আমরা দেখতেছি এদিকে এত গরু বেশিরভাগই বিক্রি হয়ে গেছে, এইগুলা যে এগুলা মনে একটু বাকি আছে কয়েকটা, এদিকে সবই মনে বাকি আছে। যেমন বাইরে ওই যে বড় একটা গরু দেখলাম প্রথমে, ওই যে অস্ট্রেলিয়ান, ওই যে সামনে এবার বড়, ওটা সোল্ড, ওটা বিক্রি হয়ে গেছে। তারপর ওইদিকে যতগুলো আছে সব বিক্রি। তারপর এই যে আরো সামনে আছে, এই যে দেখো, এই যে এগুলো পছন্দ করে নিয়ে যেতে পারবেন। যেমন আমার কাছে মনে হচ্ছে যারা মানে ওই যে বাজেট একটু কম বা মাঝারি একটু ছোট সাইজেরটা নিতে চান, তাদের জন্য এটা একদম পারফেক্ট, একদম। কারণ আমার কাছে অনেক ভালো লাগছে গরু, যদি আমার সম্ভব হয় আমি চেষ্টা করব এটা নিয়ে নেওয়ার, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আবার দেখেন যারা মাঝারির মধ্যে চান, এই দেখেন, এই যে এটা কিন্তু মাঝারি, দেখছেন পেটটা কি ফুলা, মানে এই ভিডিওতে দেখলে কিন্তু বোঝা যাবে না, সামনে এসে দেখতে হবে, দেখলে বুঝতে পারবেন।
মাংস।
আর দেখেন কালোটা। আবার আমি ওই পাশে দেখলাম গরু মানে এত মানে এদিকে এত ভালোভাবে আছে, খুশিতে গরু মানে মানে ছুটাছুটি করতেছে, বাচ্চাগুলো খুশি অনেক।
সো গাইস এখন আমরা চলে গেছি এবং যা সুন্দর এখন।
সেই গাইস একদম আমরা এখন জাহাজে দুই তলায় বসছি, হ্যাঁ তিন তলায় লঞ্চের। গাইস ভিউটা মোবাইলে অত বোঝা গেছে, অনেক সুন্দর আসতেছে গাইস ভিউ, উপরে আবার চাঁদ। আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল আজকে। ভালো লাগলে লাইক এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে
এখন চালু করবে?
হ্যাঁ।
Okay bye.